আসসালামু আলাইকুম, Cooking Canvas by Salma তে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আজকের রেসিপিটি দেখার জন্য। এখন অনেক গরম, গরম থেকে স্বস্তি পেতে এবং সুস্থ থাকতে আমরা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারি এমন লাচ্ছি। তো শুরুতেই আমি ব্লেন্ডারে একটা জারের ভিতরে এক চা চামচ চাট মশলা, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ বিট লবণ এবং সাদা লবণ একটু ব্লেন্ড করে নিয়ে নামিয়ে নিয়েছি। আমি এটা লাচ্ছির একটা মশলা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি সর দই নিয়েছি। সর দই থেকে আমি দই উপরে যে সরটা থাকে সেটা আমি উঠিয়ে নিচ্ছি, এটা পরে পরিবেশনের সময় কাজে লাগাবো এজন্য। এবার আমি একটা পাতিলে জাস্ট সাধারণভাবে কিভাবে লাচ্ছি বানানো যায় ব্লেন্ডারের জাগ ছাড়াই সেটাই দেখাচ্ছি। একটা পাতিলে এখানে হাফ কেজি টক দই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি কোনো মশলাই আর অ্যাড করব না, চার চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এভাবে বারবার ঘুটে ঘুটে যখনই ক্রিমি টেক্সচার চলে আসবে তখনই আমি নামিয়ে নিব গ্লাসে, যে গ্লাসে পরিবেশন করব। এবার আমি দেখাচ্ছি আম লাচ্ছি। যদিও এখন আমের সিজন না, পাকা আমের, আমার ফ্রিজে থাকা ফ্রোজেন করা আম নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর সেমভাবে আমি আবারও পাতিলের ভিতরে আমি হাফ কেজি টক দই দিয়ে সুন্দরভাবে ঘুটে নিব ডাল ঘুটনি দিয়ে। ব্লেন্ডারের জাগেও এটা লাচ্ছিটা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে দইটা কিন্তু একটু বেশি পানি হয়ে যায়।